সেই মামলা কার্ড লাল কার্ড গাইভি মামলা কার্ড দিয়ে দশ টাকাশের চাল ক হবে বলছে না পাইছেনি দশ টাকাশের চাল বাজারে আছে এই জাতীয় প্রতারণা এবং ছোলো আশ্রয় নিয়ে ফেসিস্টদের ন্যায় ফেসিস্টটা যেভাবে প্রতারিত করে দেশে থাকতে পারে নাই এখন এই সচেতন জনগণকে কৃষি কার্ড ফ্যামিলি কার্ড এই জাতীয় কার্ড দিয়ে আর কি করা যাবে না বিভ্রান্ত করা আরে কাট আছে এই কি আপনার মেশিনে ঢুকাই অধিক টাকা বাড়বো এদিক দিয়ে ঢুকাইবেন আরেক দিয়ে কি বার হবে এর চেয়ে বড় প্রতারণা কি আর কিছু আছে আছে অতএব মানুষ এখন আগের মতো কি না অসচেতন মানুষ অনেক অনেক সচেতন আমরা বলবো যে এক নেতা কুমিল্লাতে ইপিজে রয়েছে আজ থেকে কত বছর আগে ছাব্বিশ বছর আগে এখন আমরা নেতায় কুমিল্লা ইয়া বলছে আমরা ইভিজেট করে দিব তার মানে দেশ সমাজ জাতি সম্পর্কে যাদের কোনো এলএম নাই জ্ঞান নাই যোগ্যতা নাই যারা এই সিরিপে বসে বছরের পর বছর সময় কাটায় তারা কি এদেশের গরিব দরিদ্র অসহায় মানুষের ব্যথা বুঝবে হাসনাত আব্দুল্লাহ এদেশের মাটি মানুষের নেতা তারা এদেশের মাটি থেকে তাদের জন্ম হয়েছে তারা এখানেই বেড়ে উঠেছে এখানেই বড় হয়েছে এদেশের ছাত্র শিক্ষক কৃষক শ্রমিক মা বোনদের দুঃখ মেদনা বুজার মন মানসিকতা মেধা তাদের আছে ঠিক কি না বলেন তারা এই কথা বলবে না যে আমরা আবার ইপিজেড বানিয়ে দেব ঠিক কি না অতএব যারা আমাদের মাটির সন্তান যারা অন্যায় দেখলে যাদের হৃদয় কাঁদে গরিব দুঃখী অসহায় মানুষের ব্যথায় যারা ব্যথিত হয় তারা আমাদের বন্ধু যারা আমাদের উপর বুলেট চালায় তারা আমাদের বন্ধু যারা রাজপথে নিক্ষোভ করে চাঁদা দেওয়ার অপরাধে যাদেরকে হত্যা করে তারা কি মানুষের বন্ধু হতে পারে তারা কখনো মানুষের বন্ধু হতে পারে না অতএব যারা সেই জুলাই বিপ্লবে বুলেটের সামনে বুক পেতে দিয়ে এদেশ থেকে সৌর শাসনকে হটিয়েছে এবং খুঁড়ি হাসিনা সহ তার বলকে দিল্লি পাঠিয়ে দিয়েছে পাঠায় নাই তারা পালিয়ে বলছে আমরা পালাই না কি করি না পালাইছে না কি করছে হাইটা গেছে না পালাই গেছে অতএব আমরা বলতে চাই আপনারা যেভাবে মানুষ খুন শুরু করেছেন হত্যা শুরু করেছেন নৌরাজ্য শুরু করেছেন আমাদের মায়েরা সম্মানিত বোনেরা তারা আমাদের এদেশের নাগরিক কি নাগরিক না একজন পুরুষের যে অধিকার আছে নারীর অধিকার কি তার চেয়ে কম এখন আপনি ভোট চাইতে পারবেন আমার মায়েরা বোনেরা কি ভোট চাইতে পারবে না এখন আমাদের এই নিরীহ সম্মানিত মায়েরা বোনেরা বোর্ড চাইতে গেলে যদি আমাদের বোনদেরকে আপনারা হ্যারেস করেন অপমানিত করেন তার দায় আগামী বারো তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে জনগণ আপনাদেরকে দেখিয়ে দেবে অতএব আমরা বলতে চাই আপনারা সংযত হন আপনাদের নেতাকর্মীদেরকে সংযত করেন আর না হয় হাসিনার যেই উপায় যা হয়েছে ফেসিরদের যেই পরিণতি হয়েছে আপনাদেরকে এই পরিণতির জন্য অপেক্ষা করতে হবে প্রিয় ভাইরা সেই বর্তমানে সেই ফেসিস্টা আমলের চেয়ে দুর্নীতি বাড়ছে না কমছে চান্দিরা বাস স্ট্যান্ডে একদিন গেছি যাওয়ার পরে একজন টং দোকানদার বলে যে পাঁচই আগস্টের আগে দিছি একশো টাকা কত এখন দেওয়ার লাগে তিনশো টাকা তলে দুর্নীতির স্টেজ একদম বাড়ছে বাড়ছে না বাড়ছে কারা করছে এগুলো আমরা বলতে চাই ফেসিস আওয়ামী লীগ এখন আর নাই অতএব যারা এই জায়গা পূরণ করার জন্য নিজেকে ফেসিস্ট বানাতে চান বুঝে বানান বুঝে সুঝে বানান আর না হয় বারো তারিখের পর এদেশের মানুষ আপনাদের সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ আমি কথা দীর্ঘিত করতে চাই না যারা ফেসিস্টদেরকে উৎখাত করতে পারে তারা দুর্নীতিকে উৎখাত করার যোগ্যতা রাখে রাখি কিনা বলেন অতএব আগামী বারো তারিখে আমরা হাসনাত আবদুল্লাদেরকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে এদেশ থেকে দুর্নীতি মাদক চাঁদাবাজিকে সমূলে উৎখাত করার শপথ দিতে চাই আমরা পারবো ইনশাআল্লাহ আসুন একটি বাসযোগ্য সমৃদ্ধ চাঁদাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত একটি দেবিদ্বার গড়ার লক্ষ্যে হাসনাত আবদুল্লার হাতকে শক্তিশালী করে আগামী বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের আলোচিত আসন দেবীদ্বারকে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে একটা রেকর্ড সৃষ্টি করতে চাই এই জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে আমরা সবাই কেন্দ্রে যাব আমাদের সকল ভোটারদেরকে কেন্দ্রে ভোট দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব পালন করতে হবে সময় তো ভাইরা আমরা জনব আমাদের এই কেন্দ্রের সকল ভোটারদের কাছে গিয়ে তাদেরকে কেন্দ্রে পৌঁছিয়ে ভোট না দেওয়া পর্যন্ত আমরা দায়িত্ব থেকে দূরে না থাকি এই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই চমৎকার আয়োজনের জন্য জামাত ইসলামী দেবিদার উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি